এই মুহূর্তের সব থেকে বড় খবর, এবার বড় সড় বিপদে পড়তে চলেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। রামকৃষ্ণ মিশন ভারত সেবা সংঘের মহারাষ্ট্রের একাংশের বিরুদ্ধে রাজনীতি করার অভিযোগ তুলেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। মহারাষ্ট্রের একটি অংশ বিজেপির হয়ে কাজ করছে বলেও তোপ দেখেছিলেন তৃণমূল নেত্রী। এমনকি তার মুখে ভারত সেবাশ্রম সংঘের এক মহারাজের নাম পর্যন্ত শোনা গিয়েছিল। কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে এত বিতর্ক? সব সাধু তো সমান হয় না, সব সজ্জন সমান হয় না, আমাদের মধ্যেও কি সবাই সমান না? এই যে বহরমপুরে একজন মহারাজ আছেন, আমি শুনছি অনেক দিন ধরে কার্তিক মহারাজ। ভারত সেবাশ্রম সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম, আমার শ্রদ্ধাজ্ঞের তালিকায় তারা দীর্ঘদিন ধরে আছেন, কিন্তু যে লোকটা বলে আমি তৃণমূলের এজেন্ট বসতে দেব না, সেই লোকটাকে আমি সাধু বলে মনে করি না। আর তারপরেই এবার নড়ে চড়ে বসেছেন মহারাজদের একাংশ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে এবার সরাসরি অসন্তোষ প্রকাশ করলেন ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজ। তিনি বলেন, কোনো জায়গায় এরকম কোনো বক্তব্য রাখিনি আমি, আমার পক্ষে অসম্ভব, আমি কোনো রাজনৈতিক দলের লোকই নয়, আমি সন্ন্যাসী, তবে আমি হিন্দু, আর হিন্দু ধর্মের ওপর যখন আঘাত আসে আমি প্রতিবাদ করি আর সারা জীবন করব। আমাদের যারা অনুগামী আছেন তারা বিভিন্নভাবে এর প্রতিবাদ করবেন। তারা ঠিক করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে হাইকোর্টে যাবেন, মামলাও করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। আর তার এই পদক্ষেপের পরেই এবার অস্বস্তিতে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস।